আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। ডিম ভুনা করব। এই যে ডিমটা আমি ভেজে রাখছি, টকটকা লাল ডিম, দেখছেন? আমি ডিমটাকে আর ইয়ে করব না, ওই মশলার মধ্যে দিয়ে কষাবো না। এই তো এইভাবে ডিমের সৌন্দর্য নষ্ট করবো কিসের জন্য, লাল লালই থাকবে। আর এই তো পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন, তারপর ইয়ে আদা পাউডার, আদা পাউডার দিছি আমি, রসুন পাউডারও দিছি, হলুদ পাউডার, মরিচ পাউডার, আর ইয়ে দিছি দারচিনি পাউডার দিছি। আর কি দিলাম, এই তো এগুলোই। তারপর তো আমি দিব আমার গাছ থেকে এনে ধনে পাতা দিব। ধনে পাতা দিলে তো সেই মজা হয়, টাটকা ধনে পাতা। মশলা ভাজা হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিব, বাস কষিয়ে দিই। মশলা ভাজা হয়ে গেছে, এখন যাই আমার গাছের ধনে পাতা নিয়ে আসি। বেছে নেই ধনে পাতাটা। এই তো এতটুকু বেছে নিছি, এখন ধুয়ে কেটে নিব। আর এই তো এগুলো অন্য কিছুতে দিয়ে দিব, ডালে দিব। কালকে ডাল ছিল, ওইটা গরম বসাইছি। এই যে ডাল, এটা গরম বসাইছি। ডিম ভুনা হইলে ডাল একটা না হইলে তো হবেই না। গরম হয়ে যাক, দিয়ে দিই ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আর ডিমের উপরে দিয়ে দিব। এই তো বেশি দিলে আবার বেশি ঘ্রাণ হবে, এত বেশি ঘ্রাণ ভালো লাগে না, এতটুকুই যথেষ্ট। তো নেড়ে চেড়ে আমি ডিম ভুনার উপরে দিয়ে দিই। এই তো হয়ে গেছে লাল লাল ডিম ভুনা, দেখছেন কত সুন্দর কালারটা। এই তো ডিম ভুনা শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো ডিম ভুনাটা? আশা করি নিশ্চয়ই ভালো লাগছে আপনাদের। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানে শেষ করছি। সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।